আসছে সার্বজনীন উৎসবের মাস বৈশাখ, আসছে বাঙালির বাংলা নববর্ষ। দেশে অন্যান্য জাতিগোষ্ঠীর বর্ষবরণও একই সময়। সমতল ও পাহাড়ে যুগপৎ উৎসবের সময় সামনে। উৎসবগুলোর সাথে জড়িয়ে আছে এই প্রাচীন জনপদের প্রাচীন জীবনাচার, অর্থনৈতিক, আর্থিক ও সাংস্কৃতিক ঐতিহ্য। আবার কালের পরিক্রমায় উৎসবের ধরনেও এসেছে পরিবর্তন। সার্বজনীন এসব উৎসবের নানা দিক নিয়ে আমাদের ধারাবাহিক প্রতিবেদনের আজকের পর্ব নববর্ষ শুরু ও বরণের ক্ষণ বৈচিত্র্য নিয়ে। দেখুন গোলাম মোর্শেদের প্রতিবেদন।
পৃথিবীর প্রতিটি পঞ্জিকা চন্দ্র বা সূর্যের উদয় এবং অস্তকে ঘিরে। নববর্ষ শুরু ও ক্ষণের পার্থক্য হয় দেশে জাতিতে। কেউ সন্ধ্যা থেকে, কেউ বা সূর্যোদয়ের সাথে শুরু করে বর্ষবরণ। আবার গ্রেগরীয় পদ্ধতি অর্থাৎ খ্রিস্টবর্ষের অনুসারীরা ঘড়ির কাঁটা দেখে রাত বারোটা এক মিনিট হতে বর্ষবরণে মেতে ওঠে।
দিনক্ষণ গণনার ব্যাপারটা সম্পূর্ণ ঐতিহ্যগত এবং অঞ্চলভেদে এই ঐতিহ্যের নানাবিধ বহিঃপ্রকাশ আছে।
পৃথিবীতে ছয়শোর বেশি ধর্মবিশ্বাসের অস্তিত্ব অনুমান করা হয়, কিন্তু পঞ্জিকা কিংবা বিভিন্ন জাতির বর্ষবরণের সঠিক হিসেব নেই ভাষা সংস্কৃতির ইতিহাসবিদদের কাছে। তবে সৌরবর্ষ অনুসারে পঞ্জিকার তালিকায় আছে জুলিও গ্রেগরীয়, থাই সৌরবুদ্ধাব্দ, ইরানি, বাইজেন্টাইন বর্ষপঞ্জি, শকাব্দ এবং বাঙালির বঙ্গাব্দ। আর চন্দ্রমতে আছে হিজরি, বুদ্ধাব্দ, চীনা, কোরীয় বর্ষপঞ্জি, নেপাল সংবৎ, বিক্রম সংবৎ এবং মায়াপঞ্জিকা।
সারা পৃথিবীতে যত জাতি আছে এই ভাষাগুলোকে কেন্দ্র করে তার অন্তত অর্ধেক জাতির নিজস্ব দিনপঞ্জিকা আছে এবং এই দিনপঞ্জিকা থাকাটা একটা ঋদ্ধ জাতির বৈশিষ্ট্য।
আঞ্চলিক অনেকগুলো ছিল, আর শকাব্দ ছিল পুরো ভারতবর্ষ জুড়ে।
ভারতীয় এ অঞ্চলে সম্রাট আকবর বাংলা সনের প্রচলন করার পর সন্ধ্যার পরিবর্তে সূর্যোদয়ের সাথে শুরু হতো দিন গণনা।
সম্রাট আকবর ভেবেছিলেন মানুষ যাতে খাজনা দিতে পারেন এবং খাজনা দেবার জন্যে সূর্যোদয়কে যাতে তারা নিয়ামক হিসেবে গণ্য করতে পারেন, এই কারণে তারা একটি সৌরবর্ষ হিসেবে এই বঙ্গীয় সনকে চালু করেছেন।
সে হিসেবে সূর্যোদয়ের সাথে সাথে বাংলা নববর্ষ শুরু হয় বৈশাখের প্রথম দিন। উৎসবের শুরু তাই তখন। কিন্তু তিন দশক আগে ইংরেজি পঞ্জিকার সাথে সমন্বয় করতে গেলে উৎসব শুরুর ক্ষণ নিয়ে জটিলতা বাধে বলে জানান গবেষকরা। তবে বাংলা পঞ্জিকার নানা সংস্কারে এর নিজস্ব ঐতিহ্যবাহী স্বকীয়তা হারিয়ে ফেলছে বলে শঙ্কার কথা জানান গবেষক ইতিহাসবিদেরা।
না, চোদ্দ পনেরো এপ্রিলের মধ্যেই এটা ঘোরাফেরা করত। তো বাংলা একাডেমি পঞ্জিকা যে সংস্কার করলেন তাতে এটা নির্দিষ্ট করে দেওয়া হলো যাতে খ্রিস্টাব্দ এবং বঙ্গাব্দের তারিখগুলো একই রকম থাকে বছরে বছরে।
এখন আমরা যেভাবে বাংলা সন বা বাংলার তারিখ মান্য করি, তাতে কিন্তু আমাদের পহেলা বৈশাখ আর সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে হয় না, রাত বারোটা এক মিনিটের পর থেকে হয়। এটি আমাদের কাছে কাম্য ছিল না।
এদিকে বাংলাদেশের সমাজ সংস্কৃতিতে বাংলা সনের ব্যবহার আগের পর্যায়ে নেই, অনেকটাই সীমাবদ্ধ গ্রামীণ কৃষিজীবীদের মধ্যে। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।